যে হুজুর মিলাদুল নবীর পক্ষে তার ভক্তরা মিলাদুল নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর মিলাদুল নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদুল নবীর বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন অতএব নবী করিম সাল্লামের মিলাদুল নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন এক নম্বর প্রশ্ন হলো নবী করিম সাল্লামের যেদিন জন্ম হয়েছে মানে হল নবী সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী করিম সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাস বিজ্ঞান এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাল্লামের জন্মের এক্সাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্ত ভাবে একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারে নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি এটা নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাল্লামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবি যারা চা খলিফা আরো যারা আছেন এই সমস্ত সাহাবিরা কেউ যার সবচেয়ে যারা নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন নবিস ভালোবাসা দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবিসামকে এর ভালোবাসা যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসা যারা প্রমাণিত তারা আশে রসুল বলি যেটাই বলি আমরা অততাকথিত এই জায়গাটা যারা ইতোমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবীরা যাদেরকে কোরআন আল্লাহা সার্টিফিকেট দিয়েছেন আহমদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম সাল্লাল্লাহু জন্ম দিবস জন্মদিন উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয় তো খোঁজ নেন তথ্যপত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হলো যে জন্ম দিবস উদযাপন এই কালচার কোথা আসছে আপনি এটাও জানার চেষ্টা করুন

তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা আহ ইসা আলাহিসাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করেছে অতএব নবী করিম সাল্লাহামের মিলাদের নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন ঈদিমিলাদ ইদিমিলাদুন নবী ও সিরাতুন নবীর মধ্যে পার্থক্য কি? মিলাদুন নবী মানে হলো নবী সাল্লাল্লাহু জন্ম আর সিরাতুন নবীর মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনচরিত। তো সিরাতুন নবীর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি জন্ম, মৃত্যু, শৈশব, বেড়ে ওঠা, আল্লাহ আদেশের নিজের জীবনের সব বিষয়গুলো এই মধ্যে আসে। সিরাত মানে জীবন, জীবনী ইতিহাসের মধ্যে সবই আছে। আর মিলাদুল নবী হলো সিরাতের অর্থাৎ নবী সাল্লামের পুরো জীবনের একটা অংশ এটা হলো একটা পার্থক্য আর একটা বিষয় হলো যে মিলাদুল নবী এটা আসলে উদযাপন বা অনুসরণ করার বিষয় না নবী সাল্লামের জন্মকে আমরা চাইলে অনুসরণ করতে পারবো না যে উনি যেভাবে জন্ম হয়েছেন যে তারিখে হয়েছেন ওই তারিখে আমি হবো এরকম কোন অপশন নাই তো কিন্তু সিরাতুল নবী যেটা এটা কি করা যায় অনুসরণ করা যায়